প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্ন তাদের রয়েছে কিছু নিজস্ব বৈশিষ্ট্য এবং এই বৈশিষ্ট্যের মধ্যে যেমন গুণ আছে তেমন রয়েছে কিছু দোষ, আর তার সঙ্গে সঙ্গেই রয়েছে বেশ কিছু অনিচ্ছাকৃত ভুল করবার প্রবণতা। এই ভুলগুলিকে আইডেন্টিফাই করব আমরা আজকের এই ভিডিওতে। অতিরিক্ত ঠোঁটকাটা হওয়ার জন্য ধনুর গ্রহণযোগ্যতা ধীরে ধীরে কমতে থাকে এবং পছন্দের মানুষ হিসেবে ধনু কিন্তু নিচের দিকে নামতে থাকেন। পক্ষপাত এই শব্দটা ধনুর ডিকশনারিতে নেই। ধনু সবসময় সবাইকে সমান, সবার দিকে সমান নজর দেওয়ার প্রচেষ্টা, এটা বারবার আমরা ধনুর ক্ষেত্রে দেখি। তিনি এবার ধনুর থেকে মুখ ফিরিয়ে নিলেন, তার মধ্যে একটা ইগো কাজ করতে লাগলো, তার আত্মসম্মান আঘাতপ্রাপ্ত হলো। সেই মানুষটা ধীরে ধীরে ধনুর থেকে দূরে সরে যেতে থাকলেন। এই ঘটনা ধনুর সঙ্গে বারবার ঘটতে দেখতে পাওয়া যায়। ধনু বারবার এই ঘটনার কারণে আক্রান্ত হয়ে থাকেন, পিছিয়ে পড়তে থাকেন। ধনু বাস্তবে দেখছে আপনি বারবার তার জীবনে সমস্যা সৃষ্টি করছেন, কিন্তু সেই বিষয়টা ধনুর কাছে বিশেষ গুরুত্বপূর্ণ নয়। বরঞ্চ ধনু আপনার উপরে বিশ্বাস, ভরসা অটুট রাখবে, কারণ তার মন একবার বলেছে যে আপনি ভরসাযোগ্য। এই যে নিজের ভাবনা চিন্তাকে অতিরিক্ত মান্যতা দেওয়া এবং বাস্তবকে অস্বীকার করা, এর কারণে ধনু কিন্তু পিছিয়ে পড়েন। স্পেশালি ব্যবসায়িক ক্ষেত্রে ধনু বারবার পিছিয়ে পড়েন। লগ্নে যদি রবি, বৃহস্পতি ইত্যাদি গ্রহ থাকে, এই ভুলের প্রবণতা আরও বাড়তে থাকে। ধনু তখন নিজেকে নিয়ে একটা আত্ম অহংকারের লেভেলে বিচরণ করতে থাকেন। এগুলি ছাড়াও গ্রহ অবস্থান সাপেক্ষে ধনু কখনো অতিরিক্ত অস্থির হয়ে পড়েন, ধনু হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলেন। আবার কোনো কোনো সময় ধনুর যে কাজটা করা উচিত সেই কাজটা করতে গিয়ে ধনু নিজেকে নিয়ন্ত্রণ করে ফেলেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। জীবনে উন্নতির পথে আমরা দেখতে পাই বারংবার বাধা। জ্যোতিষের বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ভিডিও বলছে আপনার উন্নতি হবেই, কিন্তু যেই মুহূর্তে আপনি দেখছেন নিজের জীবন বাস্তব কঠিন, আরও কঠিন হয়ে উঠছে আপনার কাছে, এবং সেই সময় আপনি ভাবছেন কি হলো আমার সাথে। বেসিক্যালি বেশ কয়েকটি ভুল আপনি ইতিমধ্যেই নিজের অজান্তে করে বসে আছেন এবং সেই ভুলের ফল এখন আপনাকে দিতে হচ্ছে। কি সেই ভুল, কেন আপনি নিজের অজান্তে সেই ভুলগুলো করেছেন, সেই ভুলগুলোর ফল কি হয়েছে এবং আলটিমেটলি কোথায় সেই ভুলটা হয়েছে সেটা আইডেন্টিফাই করবার জন্যই আজকের এই ভিডিও। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্ন তাদের রয়েছে কিছু নিজস্ব বৈশিষ্ট্য এবং এই বৈশিষ্ট্যের মধ্যে যেমন গুণ আছে তেমন রয়েছে কিছু দোষ, আর তার সঙ্গে সঙ্গেই রয়েছে বেশ কিছু অনিচ্ছাকৃত ভুল করবার প্রবণতা। এই ভুলগুলিকে আইডেন্টিফাই করব আমরা আজকের এই ভিডিওতে। আমরা আজকে আলোচনা করব ধনু রাশির বিষয়ে। কালপুরুষের নবম রাশি বৃহস্পতির দ্বারা প্রভাবিত, কিন্তু অগ্নিতত্ত্বের রাশি। জ্ঞানী, তেজি, যথেষ্ট অহংকারী, কিন্তু ধনুর ক্ষেত্রে সেই অহংকারের প্রকাশ সবসময় দেখতে পাওয়া যায় না। তিনি তার অহংবোধকে, অহং সত্তাকে নিজের মনের মধ্যে গোপন রাখতে সক্ষম হয়ে থাকেন। এই ধনুরাশি বা লগ্নের মানুষদের কি সেই কয়েকটি ভুল যার কারণে তাদের পিছিয়ে আসতে হয়, যার কারণে তাদের সাফল্য দূরে সরে যায়, এগুলিকে আমরা আজকে আইডেন্টিফাই করবার চেষ্টা করব। তাদের প্রথম ভুলটি হলো তারা অত্যাধিক স্ট্রেট ফরওয়ার্ড, তারা সরাসরি কথা বলতে পছন্দ করেন। এই অতিরিক্ত সরাসরি কথা বলার জন্য ধনু কর্মক্ষেত্রে নিজের বসকে, পরিবারের ক্ষেত্রে কিংবা অন্য কোনো প্রতিষ্ঠানে নিজের জায়গাটাকে নষ্ট করে ফেলেন। অতিরিক্ত ঠোঁটকাটা হওয়ার জন্য ধনুর গ্রহণযোগ্যতা ধীরে ধীরে কমতে থাকে এবং পছন্দের মানুষ হিসেবে ধনু কিন্তু নিচের দিকে নামতে থাকেন। দ্বিতীয়ত, ধনুরাশি বা লগ্নের মানুষদের মধ্যে অনেক সময় ওভার কনফিডেন্স দেখতে পাওয়া যায়, অতিরিক্ত আত্মবিশ্বাস এবং তার জন্য পরিশ্রম কিছুটা কমিয়ে ফেলা, কিছুটা আলস্য গ্রহণ করা, এটা কিন্তু ধনুকে সমস্যায় ফেলে। স্পেশালি শিক্ষা জীবনে পড়াশুনোর ক্ষেত্রে ধনু ভাবেন, ও হয়ে গেছে, করেই ফেলবো, আমার সব পড়া হয়ে গেছে। এই ভাবনা নিয়ে যখন তিনি পরীক্ষার হলে গিয়ে উপস্থিত হলেন, তখন প্রশ্ন সব কমন, কারণ সবই তো তার জানা, কিন্তু উত্তর লেখার সময় সন্দেহ, সংশয়, অনিশ্চয়তা প্রত্যেকটি বিষয় বেড়ে উঠল। ধনু কিন্তু এবার রেজাল্ট খারাপ করে ফেললেন। এটা ধনুর ক্ষেত্রে বারবার দেখতে পাওয়া যায়। কিছুটা পড়বার পরেই মনে হয় সব পড়ে ফেলেছি, কিছুটা কাজ করবার পরে মনে হয় অত নামিয়েই দেব। ধনু বিশ্রামে পড়লেন, খরগোশের মতো ধনু শুরু করলেন, কিন্তু তারপরে ধনু কিছুটা দূর গিয়ে স্লো হয়ে গেলেন এবং এই স্লো হয়ে যাওয়াটাই ডেকে আনলো তার জীবনের সবচেয়ে বড় সর্বনাশ। এরই সঙ্গে সঙ্গে ধনুরাশি বা লগ্নের মানুষরা অতিরিক্ত অপটিমিস্ট, অত্যন্ত আশাবাদী হওয়ার জন্য ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু বহুবার জীবনে ব্যর্থ হয়ে থাকেন। তারা ভাবেন এটা হবে, এই ভেবে তারা শান্তিতে থাকেন, কিন্তু তার জন্য যে পরিশ্রম করা দরকার, যে প্রচেষ্টা করা দরকার, সেখানে তারা কিন্তু আলস্য অবলম্বন করেন। ফলে ধনুরাশি বা লগ্নের মানুষদের এই অগ্রগতি সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যায়। চতুর্থত, ধনুরাশি বা লগ্নের মানুষদের সিদ্ধান্তে অনেক সময় আবেগ প্রবণতা বেশি থাকে, সমাজকে তারা বেশি গুরুত্ব দিয়ে থাকেন এবং কোন মানুষটার সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বেশি সেই মানুষটাকে কতটা গুরুত্ব দেওয়া উচিত, এখানে কিন্তু ধনু অনেক সময় গণ্ডগোল করে ফেলেন। এবং ঘটনাটা এমন দাঁড়ায়, চারজন মানুষের সঙ্গে কাজ করছেন এবং এদের মধ্যে দুজন মানুষ আপনাকে ভীষণ ভালোবাসে, কিন্তু যখন আপনি ডিসিশন নিলেন তখন এই দুজন তাদের কিন্তু স্বার্থ ক্ষুণ্ণ হলো। আপনি ভাবছেন এরা তো আমার নিজের লোক, আমি বাকিদেরকে কাছে আনি, কিন্তু এই ভুল সিদ্ধান্তে বাকিরা তো কাছে এলোই না, এবং এই যে দুজন লোক আপনাকে অত্যন্ত ভালোবাসত তারা কিন্তু আপনার থেকে বেশ খানিকটা দূরে সরে গেল। এই বিষয়টা আমরা বারবার ধনুর ক্ষেত্রে দেখতে পাই। ধনু অতিরিক্ত সামাজিক, সবাইকে নিয়ে চলার প্রচেষ্টা ধনুর ক্ষেত্রে থাকে। পক্ষপাত এই শব্দটা ধনুর ডিকশনারিতে নেই। ধনু সবসময় সবাইকে সমান, সবার দিকে সমান নজর দেওয়ার প্রচেষ্টা, এটা বারবার আমরা ধনুর ক্ষেত্রে দেখি। এবং তারা যারা ধনুর অনুগামী, তারা যারা ধনুর সঙ্গে সবসময় অ্যাটাচড হয়ে রয়েছেন, ধীরে ধীরে তাদের স্বার্থে কিন্তু আঘাত লাগতে শুরু করে। দুজন মানুষ ধনুর সঙ্গে রয়েছেন, একজন হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন দিয়ে রয়েছেন, আরেকজন ওপরে পড়ে রয়েছেন। কিন্তু ধনু যখন ডিস্ট্রিবিউশন করবেন তখন দুজনের প্রতি কিন্তু সমান। এই সাম্যবাদী মানসিকতার কারণে যে বেশি কাছের, যার ডেডিকেশন বেশি, সেই মানুষটি কিন্তু ধীরে ধীরে দূরে সরে যেতে থাকবেন, আর যে মানুষটা দূরে ছিলেন তিনি তো দূরেই আছেন। পরবর্তী বিষয়টি হলো অতিরিক্ত স্বাধীনচেতা মানসিকতা। ধনুরাশি বা লগ্নের মানুষরা তাদের নিজস্ব সীমারেখা, নিজস্ব গণ্ডি, তার মধ্যে কিন্তু কাউকে প্রবেশ করতে দেন না, এবং এর কারণে বহু সময় তারা কাছের মানুষদের যে আবেগ তাকে ক্ষুণ্ণ করে থাকেন। কাছের মানুষজন কিংবা যার ধনুর ওপরে মনে হয়েছিল কিছুটা অধিকার আছে, তিনি কোনো একটা রিকোয়েস্ট করলেন, ধনু কিন্তু এখানে সরাসরি বলবে যে এসব আমাকে বোঝাতে এসো না, আমাকে আমার মতো থাকতে দাও, আমার স্বাধীনতায় হস্তক্ষেপ আমি পছন্দ করি না। তিনি এবার ধনুর থেকে মুখ ফিরিয়ে নিলেন। তার মধ্যে একটা ইগো কাজ করতে লাগলো, তার আত্মসম্মান আঘাতপ্রাপ্ত হলো। সেই মানুষটা ধীরে ধীরে ধনুর থেকে দূরে সরে যেতে থাকলেন। এই ঘটনা ধনুর সঙ্গে বারবার ঘটতে দেখতে পাওয়া যায়। ধনু বারবার এই ঘটনার কারণে আক্রান্ত হয়ে থাকেন, পিছিয়ে পড়তে থাকেন। লাস্টলি আমি একটি কথা বলবো, ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা নিজেদের মতামতকে বাস্তবের থেকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন। আপনার সম্পর্কে ধনু একটা ধারণা পোষণ করছেন, বাস্তব বলছে আপনি খুব একটা সুবিধার লোক নন, কিন্তু ধনু আপনাকে নিয়ে ভেবে রেখেছে যে আপনি ভালো লোক। ধনু কিন্তু চোখ বন্ধ করে আপনার উপরে বিশ্বাস করবে, ভরসা করবে। কোনোভাবেই আপনার প্রতি ধনুর ভরসায় ঘাটতি হবে না। ধনু বাস্তবে দেখছে আপনি বারবার তার জীবনে সমস্যা সৃষ্টি করছেন, কিন্তু সেই বিষয়টা ধনুর কাছে বিশেষ গুরুত্বপূর্ণ নয়। বরঞ্চ ধনু আপনার উপরে বিশ্বাস, ভরসা অটুট রাখবে, কারণ তার মন একবার বলেছে যে আপনি ভরসাযোগ্য, আপনাকে ভরসা করা যেতে পারে। বাস্তবে আপনি কি করলেন না করলেন এটা নিয়ে ধনু কিন্তু মাথা ঘামাবে না। এই যে নিজের ভাবনা চিন্তাকে অতিরিক্ত মান্যতা দেওয়া এবং বাস্তবকে অস্বীকার করা, এর কারণে ধনু কিন্তু পিছিয়ে পড়েন। স্পেশালি ব্যবসায়িক ক্ষেত্রে ধনু বারবার পিছিয়ে পড়েন। লগ্নে যদি রবি, বৃহস্পতি ইত্যাদি গ্রহ থাকে, এই ভুলের প্রবণতা আরও বাড়তে থাকে। ধনু তখন নিজেকে নিয়ে একটা আত্ম অহংকারের লেভেলে বিচরণ করতে থাকেন।
কে কি বলল, কে কি ভাবলো, কি এলো গেল, আমি তো এটা জানি, আমার এই জানা এটা সলিড, এখানে আমি কাউকে প্রবেশ করতে দেব না। এই মেন্টালিটি নিয়ে চলতে থাকেন ধনু এবং তার কারণে ধনুরাশি বা লগ্নের মানুষদের কিন্তু বাস্তব আঘাত দিয়ে থাকে। তারা ক্ষতিগ্রস্ত হন, বারবার ক্ষতিগ্রস্ত হন। আবার ক্ষতির কারণ খুঁজে বার করতে বা ক্ষতি কিভাবে মেটানো যাবে তার জন্য সেই মানুষটির সঙ্গেই আলোচনা করেন যার কারণে এই ক্ষতিটা হয়েছিল। এই অদ্ভুত বিহেভিয়ার, এই অদ্ভুত মেন্টালিটি আমরা ধনুর ক্ষেত্রে বারবার দেখতে পাই। এগুলি ছাড়াও গ্রহ অবস্থান সাপেক্ষে ধনু কখনো অতিরিক্ত অস্থির হয়ে পড়েন, ধনু হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলেন। আবার কোনো কোনো সময় ধনুর যে কাজটা করা উচিত সেই কাজটা করতে গিয়ে ধনু নিজেকে নিয়ন্ত্রণ করে ফেলেন। প্রতিবাদ করা উচিত ছিল, ধনু প্রতিবাদের জন্য প্রস্তুত হয়েছিলেন, কিন্তু লাস্টলি তিনি আর প্রতিবাদ করলেন না, তিনি সেখান থেকে সরে আসলেন, সেই জায়গাতে তিনি আর গিয়ে পৌঁছলেন না। এই যে আত্মনিয়ন্ত্রণ, নিজেকে গুটিয়ে নিয়ে আসা, নিজেকে সরিয়ে নিয়ে আসা, নিজেকে উইথড্র করা, এটা অনেক সময় আশেপাশের মানুষদের কাছে আপনাকে নিচু করিয়ে দেয়, আপনাকে ছোট করিয়ে দেয়। এই ঘটনা কিন্তু ধনুর ক্ষেত্রে আমরা বারবার ঘটতে দেখি। ক্ষমতা, জ্ঞান, যোগ্যতা ইত্যাদি থাকা সত্ত্বেও ধনু সেই ক্ষেত্রে পিছিয়ে আসেন, ধনুর অগ্রগতি বাধাপ্রাপ্ত হয়। যাই হোক, এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, আগামী অক্টোবর মাস থেকে আমি থাকছি গুয়াহাটিতেও এবং গুয়াহাটিতে আমাদের নতুন ইনস্টিটিউশন শুরু হতে চলেছে। সুতরাং যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা হাতে কলমে জ্যোতিষ শিখতে চাইছেন, সরাসরি সংযুক্ত হতে পারেন আমাদের সঙ্গে। সম্পর্কযুক্ত হওয়ার জন্য সরাসরি সম্পর্ক করুন, কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। প্রশ্ন করেছেন রমেন মণ্ডল, দশ চার উনিশশো চুরানব্বই, বাড়ি কল্যাণী, জন্ম সময় দশটা তিরিশ এ এম। কোনো সরকারি জব পাবো কিনা বলবেন, কর্মভাগ্য কেমন হবে জানতে চাই। রমেনবাবু, প্রথমেই বলি, সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু বাধা রয়েছে। প্রাইভেট জবে অংশগ্রহণ করতে পারেন। একটু সেলস মার্কেটিং ওরিয়েন্টেড জব আপনার জন্য ভালো। নিজেকে একটু গ্রুমিং করিয়ে নেওয়া যেতে পারে, সেটা আপনার জন্য ভালো এবং উচিত। আরেকটি বিষয়, আপনার জন্মকুণ্ডলী কিন্তু জ্যোতিষশাস্ত্র শিক্ষাকে সাপোর্ট করে এবং ভীষণভাবে সাপোর্ট করে। সুতরাং এটিকে আপনি একটি সেকেন্ডারি প্রফেশন হিসেবে অবশ্যই চুজ করতে পারেন। জীবনে উন্নতি আসবে, নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন সুন্দর, আরো সুন্দর, আরো সুন্দর এবং সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।